চিকেন বাইরে যেহেতু অনেকটা হবে, এখানে মা বসে আছে, এখানে সুমিতার মা মানে আমার শাশুড়ি মা। এদের নিয়ে এখন এদের
ফাইনালি আমরা বারাসাতে চলে এসেছি।
এদের ভবিষ্যৎ নিয়ে এখন একটু টেনশন করার মতন বিষয় হয়েছে, কারণ আমরা নেব এই সাইজের, কিন্তু আমাদের পছন্দ হয়েছে ওইটা।
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো রবিবার, আর এখন মোটামুটি প্রায় আমি জানি না কটা বাজে, হয়তো গুড মর্নিং হবে না, দুপুর হয়ে গেছে অলরেডি।
না বুড়ো, এখন আড়াইটা বাজতে যায়।
ও sorry, good afternoon, morning হবে না।
Good afternoon, sorry good noon.
তো ঠিক আছে, আমি স্নান করে আসলাম এইমাত্র, এই যে স্নান টান করে এইমাত্র আসলাম।
ঠিক আছে, পটি পেয়েছে, কেউ আছে না বাথরুমে?
কেউ আছে রে? আর তুই আমার ভিডিও করছে তো, তোর হাগা পটি পাদ এই সমস্ত ছাড়া তোদের ই নেই কোনো।
ও তো একবারে হাগা ফাগা বলেনি, তুমি তো তোমার ভিডিওতে
আমি ভদ্রভাবে বলেছি।
তো যাই হোক গাইস, বেশি বগর বগর না করে তো চলো আজকের ব্লগের দিকে যাওয়া যাক। পুজোর পরের দিন আমাদের বাড়িতে কি কি হচ্ছে কি কি না হচ্ছে সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে, তো ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে।
কালকে বিয়াই আমার সাথে নাচেনি, দেখবা না তুমি তো আখিরে দেখছিলে, আমি দুদিন
তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। এখানটা হলাম আমি, এখানটা
গাইজ এখন আমরা হচ্ছে ওর যাকে নিয়ে কথা বলবো,
যা
ওই যে হচ্ছে শুভর বউ হবে যে।
এই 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 আমার বিয়াই পালাইছে, এই শুনেই পালাইছে আমার বিয়াই।
আমার মেয়ে ডাইরেক্ট বারণ করে দিয়েছে কথা বলতে।
এখানে রাহুল দা সবার রিলস এডিট করে দিচ্ছে, আমার কোনোদিনও রাহুল দা এডিট করে দেয় না, কোনোদিনও না। বাদ দাও, আমার চাইও না, আমার চাই না তোমার এডিট লাগবে না। এখানে ঘরে রান্না বসানো হয়েছে, ঘরে হচ্ছে মাছের ঝোল, আর বাইরেও রান্না হচ্ছে, দুদিকে রান্না হচ্ছে। ঘরে রান্না করছে আমার শাশুড়ি মা আর আমার মামি, আর বাইরে অন্য কেউ। এখানে আমার সোনা বেয়াইরা দুজন, গুঁড়ো গাড়া বেয়াই। এখানটা আমার দুই মেয়ে, দুই মেয়েই ঠান্ডা লাগিয়ে ফেলেছে কালকে। আবার হ্যাঁ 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 দুই মেয়েরই ঠান্ডা লেগেছে। এইখানটা বাবা রান্না করছে চিকেন, বাইরে যেহেতু অনেকটা হবে। এখানে মা বসে আছে, এখানে সুমিতার মা মানে আমার শাশুড়ি মা। কিষান এখনো ঘুম দিয়ে ওঠেনি, সবাই উঠে গেছে, সুমিত ওরা গেছে ওষুধ আনতে বাচ্চাগুলোর জন্য। আমার মামা যেরকম যেখানে দেখবা ফোন নিয়ে বসে থাকে সেরকম ভাবে ফোন নিয়ে বসে রয়েছে। তো যাই হোক চলো এবার আমি একটা ভিডিও আপলোড করব, পুজোর আগের দিনের ভিডিও, তো সেটা তোমরা সবাই আগে দেখে নাও, তারপরে আবার পরে কথা হচ্ছে। তারপর আমি ব্লগ করিনি কারণ আমার মুডের পুরো মা বাবা একসাথ করে দিয়েছে আমার বর, তার জন্য। তো যাই হোক এখন বাড়ি যাওয়ার পালা। দিদি, অনন্যা, কিষান আর রাহুল দা এরা গেছে গাড়িতে, কারণ এরা গাড়ি নিয়ে এসছে, আমরা গাড়িতে আনিনি, তার জন্য আমরা এখন যাব ট্রেনে করে। যে hello guys, hi guys,
Hi hi guys, hi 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 hi.
আমরা কোথায় যাব এখন?
বাড়ি
বাড়ি। আর তুমি কি বলছিলা আমরা কি
কোথায় চলে এসেছি যেন বলো একটু,
কি জানো না, তার আগে কি
বারাসাতে।
কি যেন বলছিলে?
অলরেডি কি অলরেডি চলে এসেছি?
আমরা ফাইনালি কি
ও ফাইনালি
আমরা ফাইনালি সাথে চলে এসেছি।
সব ব্লগার বাবা, এদের নিয়ে এখন এদের
ফাইনালি আমরা বারাসাতে চলে এসেছি।
এদের ভবিষ্যৎ নিয়ে এখন একটু টেনশন করার মতন বিষয় হয়েছে, কারণ এরা একটু বেশি ব্লগিং এর দিকে চিন্তা ভাবনাটা নিয়ে নিয়েছে।
ইন্ডিয়ার বড় ব্লগার।
হ্যাঁ একদম না, খবরদার না, এই সমস্ত করলে হবে না, অন্য কিছু করতে হবে বাবা। তো যাই হোক, আমরা এখন আছি অশোকনগর স্টেশনে। এখান থেকে ধরবো আমরা ট্রেন। একটা ট্রেন এইমাত্র বেরিয়ে গেছে, প্রচন্ড পরিমাণে ভিড় ছিল আর আমাদের টিকিটও কাটা ছিল না।
অতক্ষণ না, অতক্ষণ না, না
হ্যাঁ অশোকনগর না
তাহলে কি
কি এটা তাহলে?
বারাসাত।
এটা বালাছাত না, এটা অশোকনগর।
এটা অশোকনগর, আমরা বারাসাত যাব তো।
আমরা থাকি অশোকনগরে, যাবো বারাসাতে।
আরে এটা অতক্ষণ না, দেবো কিন্তু।
বলে দাও তাহলে, চলো যাওয়া যাক।
ঠিক আছে ছেড়ে দে তোরা। তো যাই হোক, ওরা দুজন গেছে টিকিট করতে, কিষান আর সরি কিষান কেন বলছি, কি জানো বিক্রম আর সুমিত। আসুক ওরা, তারপরে কথা হচ্ছে।
আমরা ফাইনালি বারাসাতে চলে এসেছি। তোমরা লাইক করে জানাও, সাবস্ক্রাইব করে দাও, তারপর লাইক করে সাবস্ক্রাইব করে।
ফাইনালি আমরা নেমে গেছি বারাসাত স্টেশনে। বারাসাত স্টেশনে নেমে এখন আমরা আহ একটা ভ্যান ধরেছি, আমরা সবাই মিলে সাতজন একটা ভ্যানে করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই মেয়ে দুটো এত জ্বালাতে পারে। আর ট্রেনে মারাত্মক পরিমাণে ভিড় ছিল, আজকে রবিবার ছিল, আর সচরাচর ওইদিকে ট্রেনে এত ভিড় হয়ও না, এদিক থেকে যেতে গেলে ভিড় হয়, বাট এই প্রথমবার অশোকনগর থেকে আসার সময় এতটা ভিড় ফেস করতে হলো, মানে প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, পা রাখা যাচ্ছিল না এতটা ভিড়। তো যাই হোক, এখন যাবো বাড়িতে, প্রচন্ড পরিমাণে গলা ব্যথা করছে, ওষুধ খেয়েছিলাম তাতেও কোনো কাজ হয়নি। হ্যালো, এই দুই ব্লগার ফাইনালি চলে এসেছি বারাসাতে স্টেশনে নেমে,
ফাইনালি বাড়িতে চলে এসেছি।
ফাইনালি বাড়িতে চলে এসেছে। তো যাই হোক, চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে, ওমা আমি ক্যামেরা মুছি নাই, তোমরা কি কিছু দেখতে পারছো না? ক্যামেরা পুরো এরকম বিলারি এসছে। তো যাই হোক, চলো বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে। ভ্যান থেকে নেমে গেছি, ভ্যান থেকে আমরা নেমেছিলাম দীপসংঘের সামনে, মানে আমাদের ক্লাবের সামনে।
আজকে তিনটে আজকে তিনটে গাড়িতে বসে উঠতে হয়েছে, তিনটে।
সেখানে মাত্র তিনটে গাড়িতে উঠতে হয়েছে। কি কি গাড়িতে উঠেছো?
Train, train, toto, van.
Train, toto, van.
হ্যাঁ।
হুম, আচ্ছা তুমি ঠিকই বলেছো। তো যাই হোক, আমরা পুরো আমাদের গলির সামনে চলে এসেছি। আমাদের সাথে সুমিত ছিল, ও ক্লাবে ঢুকে গেছে আর কি। মানে আমাদের সাথে ও থাকাও যেরকম, না থাকাও সেরকম। ওই যে ওই পাশ দিয়ে আসছে, ওই যে ওই পাশ দিয়ে, মানে কি কাজে লাগে আমি ঠিক বুঝি না। তো যাই হোক, বাড়ি যাবো, রেস্ট নেবো। প্রচন্ড পরিমাণে গলা ব্যথা করছে। আমার বাবা বড় হয়ে গেছে, এখন হাঁটু হাঁটু করতে পারে। সারা ট্রেন সারা রাস্তা এই যে মাথায় কিসের একটা ব্যাঙের মাথার মতন একটা হেয়ার ব্যান্ড আছে, দুটো প্রজাপতি, সেইটাকে মাথায় দিয়ে যাবে, বারণ করলেও একদমই শোনে না। তো যাই হোক, এখন যাবো আস্তে আস্তে বাড়ির দিকে। আমাদের আগে আসতে পায়ে লেগে যাবে।
তো দিদিরা আগে গাড়িতে চলে এসছে, আমরা গাড়িতে নিয়ে গাড়ি নিয়ে যাইনি যেমন তোমরা জানো, তার জন্য এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আস্তে
লেগে যাবে ব্যথা বাবা।
দেখ দেখ দেখ। তো যাই হোক, ঘরে যাবো, চেঞ্জ করবো, রেস্ট নেবো, তারপরে আগে গার্গল করবো গরম জল দিয়ে, কারণ প্রচন্ড ব্যথা হচ্ছে। বাড়ির সামনে হেগে রেখেছে দিদি, কাজ করা শুরুও করে দিয়েছে এসে। চলো মামা,
কাল আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকের থেকে আবার করছি। তো কাল হলো আমার মামামের জন্মদিন, তার জন্যই কিন্তু বাড়ির সবাই মিলে বেরিয়ে গেছি। এখানে রাহুল দা, দিদি, আমি, অনন্যা আর কিষান গেছে মামামকে নিয়ে ডাক্তারের কাছে, ওর অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। এখন আমরা এই এটিএমে এসেছিলাম, বাট এটা টাকা নেই, এবার অন্য এটিএমে যাবো টাকা তুলতে। তো চলো বার্থডের জন্য কি কি কিনি সমস্তটা দেখতে পারবে এই ব্লগে, তো কন্টিনিউ দেখতে থাকো।
সবাইকে মারবে।
তাই তোমাকে গোবর মাখাবে?
এই তো এই এই একটা মিষ্টি বারো টাকা,
হ্যাঁ,
বলছে, আবার আমার বলছে আমি তো ছোট থেকে দেখে যাচ্ছি, আমার জন্মদিন কেউ করে না, তোর জন্মদিন করে। এবার দেখ তোর কেমন লাগে আমার জন্মদিন করবে।
তোমার জন্মদিন,
ওদি ও আমাকে কি বলছে, আমি তো ছোট থেকেই দেখে যাচ্ছি তোর জন্মদিনই করে সবাই, মাম্মা তাম পাপা, আমার জন্মদিন করেই না।
তোমার জন্মদিন করে না?
হ্যাঁ, আমার জন্মদিনে শুধু ওই খাইয়ে দুপুরবেলা আর কিচ্ছু করে না। এবার দেখ আমার জন্মদিন করছে, তোর কেমন লাগে।
মিষ্টি পড়ে যাবে মা।
বলছে তোর জন্মদিন তো দেখে যাচ্ছে ছোটবেলা থেকে করছে, আমার জন্মদিন তো করেই।
হিংসেটা। আমরা এসেছি এখন একটা সাইকেলের দোকানে, চয়েস করছিলাম এই ছোটটা আমরা নেবো এই সাইজের, কিন্তু আমাদের পছন্দ হয়েছে ওইটা। হ্যাঁ, এখানে দিদি, সুমিত, মামা। মামা হ্যাঁ, এটা সাইজটা ছিল তো, লালটা ভাল লাগছে না।
মা হাসু,
মামাম খুশি।
এই কালারটা ভালো লাগছে না।
যেতে যেতে অনন্যার এখানে ফলের দোকান দেখে লোভ লেগে গেছে, তো কিষানদের জোর করে টেনে নিয়ে ফলের দোকানে নিয়ে গেছে। ওর নাকি সবেদা খাবে, ভাবা যায়? মানে বাড়িতে পড়ে এমনি সবেদা নষ্ট হয় তখন খায় না, কিন্তু এখন কিষানকে নিয়ে গেছে, ও নাকি সবেদা খাবে। তো এখান থেকে সবেদা নিয়েছে ফলের দোকান থেকে। আর এখন আমরা যাচ্ছি মামামের জন্য একটা ড্রেস কিনতে। সাইকেল নেওয়া হয়ে গেছে, কি কালারের নিয়েছে কেমন নিয়েছে সেটা তোমরা দেখতে পারবে। কালোর বার্থডে তো এখন দেখানো যাবে না আর কি। ঠান্ডা লাগছে, চলো ড্রেস নিয়ে নিয়ে গেছে গিয়ে। এখন আমাদের জামা নেওয়া কমপ্লিট, এই যে এখানে জামা নেওয়া হয়েছে।
এইটা যে খুললে ওর মাথার ঠান্ডাটা কি করে আটকাবি?
মাথা ঠান্ডা লাগে। এই দুদিকে দুদিকে টেপো, দুদিকে একসাথে টেপো,
দেখো কি একটা কিনেছে কুকুরের মতন।
একসাথে টেপো। হ্যাঁ,
এই না আমিও একটা কিনবো রে।
আমিও একটা কিনে দিবি?
তোরা তো বাচ্চা হয়ে গেলি রে, তো মেয়ের জিনিস তোরা মারা নিয়ে টানাটানি করবি।
একটু দে পরে দেখি কেমন।
মরে হয়ে যাব।
ঠান্ডা ওরই লাগছে, আর কারো লাগবে না।
নে নে নে।
তো গাইস এই যে আমাদের আজকে ঘটিতে চা দিয়েছে, এটা কাপ কম ঘটি বেশি লাগছে। এখানটা অর্ডার করা হয়েছিল মোমো, তারপরে পকোড়া, এখানে ফিশ কাটলেট, আর ওখানে ফিশ ফিঙ্গার।
না
এই এরকম কেন দিয়েছে ফিশ ফিঙ্গার? আগে তো অন্য, হ্যাঁ তা ও ফিশ ফিঙ্গার তো এরকম হয় না।
বলো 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 বলো।
তামের মা
গাইস আমি কথা বলতে পারছি না, আমার গলার থেকে আওয়াজ বেরোচ্ছে না, তার জন্য যে গলা দেবে মানে যে সাউন্ড দেবে ভিডিওতে তার সাউন্ডই লাগিয়ে দেবো।
দাঁড়া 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 বিধান দাঁড়া।
তো ঠিক আছে, এখন আমি কন্টিনিউ করছি পূজার ভিডিওটা। তো এখানে কিন্তু দেখো সবাই কেক নিয়ে এসছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রথম কেকটা, এটা কিন্তু দিয়েছে হচ্ছে অনন্যা, এটা দিয়েছে আমাদের এই, আর যাই হোক আমি গেছিলাম সাথে, তো অতটা মনে নেই।
আমার কাছে দাও, আমি ফটো তুলি। আমার কেকটা দাও তো, আমার কেকটা দাও তো কিষান।
তারপরে অনন্যা আর কিষান মিলে দিয়েছে, আর এটা দিয়েছে কিন্তু জয়। আর এই যে ছোট্ট কেকটা দিয়েছে এটা হচ্ছে আমি। আর এটা দিয়েছে হচ্ছে টামটাম, মানে রাহুল দা দিয়েছে এটা।
থাক থাক থাক,
আর এইটা দিয়েছে মোনালিসার,
এই একটা কথা বলতো,
না না সরি মোনালিসা না, বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড তামের বেস্ট ফ্রেন্ড চিকি, চিকি।
হুম হ্যালো, এই এটা লম্বা করে কর Joy.
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday
এই বাবা সোজা সোজা সোজা, এটা সোজা সোজা কর গাছ।
happy birthday to you.
happy birthday to you মাম্মাম।
না না বাদ চিকি চলে এসছে তাম, ওই যে
ও বলছিল চিকির কথা।
খুঁজছে খুঁজছে, চিকি কালকে আসবে।
আরে আমার এই যে একটুখানি হ্যাপি বার্থডে, একটু খেতে হয় ওমা, খাও একটুখানি, খাও একটুখানি, বাবার কাছে একটু খাও, একটু।
ওর শরীরটা খারাপ।
এই যে অরিয়া
বাবার কাছে একটু খাও, বাবার কাছে একটু খাও বাবা।
আর বাবার কাছে একটুখানি খাও, একটুখানি।
একটু।